জীবন নামক ঘুড়ি ওড়াতে গিয়ে সুতা কেটেছে বহুবার, হোঁচট খেয়েছি বারবার। আকাশ ছিল নিজের ভাবনায়, কিন্তু বাতাস বুঝে ওঠা দায়। কখনো উড়েছি সবার উপরে, আবার হঠাৎ আছড়ে পড়েছি মাটিতে। সুতার টান ছিল নিজের ইচ্ছেতে, কিন্তু দমকা হাওয়া এসে করে দিল দিশেহারা। তাই আজ জীবন দুঃখ বিলাসে ভরা। জীবন শিখিয়েছে উঠতে চাইলে সামলে রাখতে হয় আবেগ অনুভূতিগুলোকে। জীবনটা খুব অদ্ভুত আর বাস্তবতা খুবই কঠিন, এটাই সত্যি। জেনেও বাঁচার জন্য লড়াই করি প্রতিদিন। কাছের মানুষগুলো কষ্ট দিলে নিজেকেই নিজের কাছে বিরক্ত লাগে। মানিয়ে নিতে শিখেছি নিজেকে, কিন্তু বাস্তবতা বুঝতে পারিনি আগে। অনেক রাত জেগে না ঘুমিয়ে যখন টেনশন করি খুব, কাছের মানুষগুলো ঘুমায় শান্তিতে, বাকিরা সবাই চুপ। সব কিছু মেনে নিলেও পরিবারের অবহেলা কেউ পারে না মানতে। তবে কারো জীবনের বাস্তবতা কেন এত কঠিন হলো কেউ চায়নি আজও জানতে। কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারোর জন্য অপরিহার্য নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলেই সত্যি। জীবন কারোর জন্য কোথাও বিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে হারিয়ে যেয়ে দেখেন তার জীবনে কোনো প্রভাব পড়ে কিনা। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড়জোর হুটহাট একটু আপনার অভাব বোধ হতে পারে, এর বেশি কিছু নয়। সময়ের সাথে সব মানিয়ে যায়। আসলে মানুষ অভ্যাসের মতো, অভ্যাস পাল্টে ফেলা একটু কঠিন, তবে অসম্ভব কিছুই নয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন।
আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদেই আছেন। প্রতিদিনই কিন্তু ভিডিওগুলো সকাল থেকেই শুরু করি, আজকেও তার ব্যতিক্রম নয়। তবে হ্যাঁ, একটু জিনিস পাল্টেছি, সেটা হচ্ছে আজকে সকাল সকাল উঠে নাস্তা বানাইনি। তার কারণ হচ্ছে কিচেন পরিষ্কার করা। কিচেনটা ডিপ ক্লিন রাখতে হলে কিচেন তো পরিষ্কার করতেই হবে, সেটা হোক সপ্তাহে একবার, 15 দিনে কিংবা এক মাসে। তো সেই কাজটি আজকে করে নিচ্ছি। নতুন বাসায় আসার পর থেকে এখন পর্যন্ত একবারের জন্য কিচেনটা আমি ডিপ ক্লিন করিনি, তো আজকে মোটামুটি ডিপ ক্লিন করে নিয়েছি। প্রথমে তো একদম কিচেনের উপর পার্ট থেকে শুরু করে সব কিছু পরিষ্কার করেছি। চিমনিটা আনার পর থেকে এখন পর্যন্ত উপরের অংশ পরিষ্কার করা হয়নি, ভেতরটাও পরিষ্কার করা হয়নি। যদিও গতকাল রাতে আপনার ভাইয়া চিমনিটা ভেতরের অংশ পরিষ্কার করেছে, আর আজকে আমি বাহিরের অংশ সম্পূর্ণটা পরিষ্কার করে নিলাম। এছাড়াও আমার কিচেনের যত টাইলস ছিল, মানে ওয়ালগুলো ছিল, সেটাও কিন্তু আমি পরিষ্কার করার চেষ্টা করেছি যতটুকু সম্ভব। তো সেটাই কিন্তু আপনারা দেখেছেন আমি কথা বলতে বলতে। আর এর মধ্যে কিন্তু আমার বাসায় ইলেকট্রিসিটিও চলে গিয়েছিল, সে কারণে কিন্তু মাঝখানের ফুটেজগুলো একদম অন্ধকার ছিল। প্রথমে ভেবেছিলাম ওই মুহূর্তে আর ফুটেজ নিব না, কিন্তু তারপরে ভাবলাম যে না, কাজ করতে এসে আমাদের তো কত সমস্যায় পড়তে হয়, সেটা কেন আপুদের সাথে শেয়ার করব না। জীবনে যত জটিলতাই আসুক, কখনো কি থেমে থাকা যায়? না, থেমে থাকলে আসলে জীবন পিছিয়ে পড়ে। ছোট্ট এই জীবন, নিজের জন্যই বাঁচতে হয়। তাই কাজের মধ্যেও জটিলতা আসবে, সে অবস্থায় কিন্তু কিচেনটা পরিষ্কার করেছি। আর সেক্ষেত্রে আমি ব্যবহার করেছি বাসায় একটা চার্জার লাইট ছিল সেটাকে। আর সকালবেলা আজকে কিন্তু একটু আবহাওয়াটাও অন্যরকম ছিল, একটা মেঘলা আকাশ, বৃষ্টি হবে এমন একটা ভাব ছিল। সেই কারণে বাসার ভেতরটাও একটু অন্ধকার হয়ে গেছে। আর আমার কিচেনটা যেই সাইডে রয়েছে সেখানে কিন্তু খুব একটা আলো প্রবেশ করে তেমনটাও নয়, তবে একেবারে যে নেই তাও নয়, যতটুকু আছে মোটামুটি চলে যায়। তবে আমি যখন রান্না করি কিচেনে তখন কিন্তু সবসময় লাইটটা অন করেই রাখি। তো যাই হোক, অনেক কষ্ট করে কিন্তু অনেকটা সময় লেগেছে আমার কিচেনটা পরিষ্কার করতে। আর আজকে নাস্তার পর্বটা বাহির থেকে আনিয়ে সেরে নিয়েছি। যেহেতু কাজগুলো কিচেনে হচ্ছে তাই সেই মুহূর্তে আর নাস্তা বানানো সম্ভব হয়নি। কিছু না কিছু তো একটু স্যাক্রিফাইস করতেই হবে, তাই না? জীবনটা তো আসলে এমনই। আর কিচেন পরিষ্কার রাখাটা আমার কাছে মনে হচ্ছে সব থেকে বেশি জরুরি, কারণ আমার দিনের বেশিরভাগ সময় আমার এই কিচেনের সাথেই কাটে। তাই এই জায়গাটা সুন্দর আর পরিপাটি না হলে কাজ করে কিন্তু কোনো মজাই পাওয়া যায় না। তো এই সমস্ত ওয়ালগুলো আজকে ক্লিন করেছি, আর উপরের যে অংশটা সেটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর নিচের অংশটা কিন্তু আজকে পরিষ্কার করা হয়নি, সেগুলো আস্তে আস্তে সবকিছু করে নেব। যেহেতু আমার এই ভবনটা এখনো নির্মাণাধীন, সে কারণে প্রচুর ধুলাবালু জমে, মানে এতটাই জমে আপনাদেরকে হয়তোবা বলে বোঝাতে পারবো না, যারা এই ধরনের ভবনে আছেন বা ছিলেন তারা তো নিশ্চয়ই বুঝতে পারবেন। তো আমার এই জন্য কিন্তু প্রতিদিনই কিচেনে কিছু না কিছু কাজ করতে হয়। এছাড়াও আমি কিচেন পরিষ্কার করার জন্য আমি বেশ কিছু উপায় অবলম্বন করি যেন আমার কিচেনটা সবসময় একদম পরিষ্কার থাকে বা কিচেন পরিষ্কার করার ক্ষেত্রেও আমার যেন কোনো ঝামেলা না পোহাতে হয়। তো আমি কি কি উপায় অবলম্বন করি সেটা আপনাদের সঙ্গে বলে দিচ্ছি, আমার সঙ্গেই থাকুন। আশা করছি বুঝতে পারবেন। আপনারাও এই উপায়গুলো অবলম্বন করলে দেখবেন যে আপনার কিচেন কিন্তু খুব একটা নোংরা হচ্ছে না। তবে হ্যাঁ, রান্না যেহেতু করছি নোংরা তো হবে, তাই না? একটু না একটু নোংরা হবে, সেটা আমাদেরকে কিভাবে ম্যানেজ করতে হবে সেটাই আসলে আপনাদেরকে বলে দিব। তো যাই হোক, এর মধ্যে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। অলরেডি আমি চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি করে নিয়েছি, আর এখন ইলিশ মাছ ভাজি করে নিচ্ছি। গত পর্বের ভিডিওতে আমার একজন আপু কমেন্ট করেছিলেন যে আপু আপনি কিসে রান্না করেন, মানে কোন গ্যাসে, লাইনের গ্যাস নাকি বোতলের গ্যাস? তো আমি বোতলের গ্যাসে রান্না করি, এখন পর্যন্ত এই বাসায় লাইনের গ্যাস নেই, বা কবে নাগাদ পাবো সেটাও কিন্তু আমি জানি না। তো আমি মাছ ভাজার ক্ষেত্রে সব সময় কিন্তু ঢাকনা ইউজ করি। এর ক্ষেত্রে যেটা হয়, মাছ ভাজার সময় কিন্তু অতিরিক্ত পরিমাণে তেলের ছিটা যায় কিচেনের মধ্যে বা আপনার কিচেনে যে সমস্ত জিনিস আছে সেখানে দেখবেন এই তেল চিটচিটে ভাবটা কিন্তু বিশেষ করে ভাজার কারণে হয়, বা আপনি যখন রান্না করেন বিশেষ করে মশলা কষান, ঠিক সেই মুহূর্তে দেখবেন ছিটে ছিটে কিছু ফোঁটা ফোঁটা ওঠে, আর সেগুলোই কিন্তু কিচেনটা বেশি নোংরা করে। আর সেই জন্য চেষ্টা করবেন সবসময় মাছ ভাজা বা রান্নার সময় ঢাকনা ইউজ করতে। এতে করে কি হয় যে আপনার এই তেলের ছিটাগুলো পড়বে না ঠিক তা নয়, যখন আপনি ঢাকনাটা খুলবেন হয়তো বা সামান্য পড়বে, আগের তুলনায় অনেকটাই কম। আর যে ছিটাগুলো পড়বে রান্না শেষ হওয়ার আগেই, মানে শেষ যখন হয়ে যাবে সঙ্গে সঙ্গে ভেজা একটা তোয়ালে বা রুমাল দিয়ে মুছে নেবেন। আশেপাশে যেগুলো আছে, বা এই যে আমার তো দেখতে পাচ্ছেন একটা ফুলের টব রয়েছে, মশলার জারগুলো রয়েছে, এগুলো তো একদম চুলোর পাশেই, তাই না? এগুলো কিন্তু প্রচুর পরিমাণে তেলের ছিটাটা আসে। তো আমি কি করি, সেটা সঙ্গে সঙ্গে মুছে ফেলি। প্রতিদিনেরটা প্রতিদিনই যখন রান্না করি তখনই চেষ্টা করি হাতের কাছে ভেজা একটা রুমাল রাখার। আপনারা এটা কিন্তু লক্ষ্য করেছেন, হয় একটা রুমাল না হয় গামছার পুরানো একটা ন্যাকড়া রাখি। এতে করে কি হয়, সেটা দিয়ে আমি সঙ্গে সঙ্গে মুছে নেই। আর সেই তোয়ালে বা রুমাল যেটাই আপনি ব্যবহার করেন না কেন, সেই ভেজা রুমালটার মধ্যে আপনি সামান্য একটু ভিম লিকুইড জেল অ্যাড করে রাখবেন, মানে সেটা দিয়ে মাখিয়ে হালকা একটু ভেজা ভেজা ভাব করে রাখবেন। এতে কি হয়, ওই যে তেলের যে ভাবটা সেটাও কিন্তু মোছার সঙ্গে সঙ্গে চলে যায়। এই যে দেখেন আমি কাজ করছি আর সঙ্গে সঙ্গে কিন্তু মুছে নিচ্ছি, আমার কিন্তু এক্সট্রা কোনো টাইম লাগছে না। আমি রান্নার ক্ষেত্রে কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, তাই না? তো রান্না করছি আর এটা একটু মুছেও নিচ্ছি যে তেলের ছিটেটা পড়ছে, হয়তো বা বলতে পারেন আবারও তো পড়বে, তাই না? পড়বে ঠিক আছে, কিন্তু আমি আবারও একটু মুছে নিব। মানে আমার খুব একটা সময় অপচয় হচ্ছে না। আর এই কাজটা করতে করতে এখন অভ্যাস হয়ে গেছে।
যে কারণে আমাকে বাড়তিভাবে আর এই যে নিচের অংশগুলো সবসময় ডিপ ক্লিন করতে হয় না। মাঝে মাঝে কী করি, চুলাটা একটু ডিপ ক্লিন করে নিই। তারপর যখন ডিপ ক্লিন করি একদম 1 মাস, 1.5 মাস, 2 মাস পরেও কিন্তু ডিপ ক্লিন করলে হয়ে যায়। আমার বাসায় সব কিছুই কিন্তু সাদা সাদা, সেটা তো দেখেই বুঝতে পারছেন। আর রান্নার কাজের ক্ষেত্রে যদি সাদা জিনিস চুলার পাশে থাকে সেটা কি পরিমাণে দেখা যায় বা বোঝা যায় সেটা তো ভালোই বোঝেন, কারণ হলুদ জিনিস দিয়ে আমরা রান্না করি, রান্নার সব কিছুই হলুদ হলুদ, তেলের ছিটাটা পড়লে সেটাও দেখা যায়। তো এভাবে যখন কাজগুলো করি তখন কিন্তু আর সেটা দেখাও যায় না আর বোঝাও যায় না। তো এই কাজগুলো আমি সব সময় করে থাকি, এই কারণে কিন্তু আমার কিচেন সব সময় রেগুলার ডিপ ক্লিন করতে হয় না। আমি আমার নতুন বাসায় উঠেছি প্রায় 2 মাস হয়ে গেছে, এখন পর্যন্ত কিন্তু আমার বাসা কখনো ডিপ ক্লিন করতে হয়নি। আজকে প্রথম আমি উপরের অংশটা একটু ডিপ ক্লিন করে নিয়েছি, সেটাই তো দেখিয়ে দিলাম। তো এভাবে আমি কাজ করি বলে কিন্তু খুব একটা নোংরাও হয় না। তো কথা বলতে বলতে মাছ ভাজি করা শেষ করে আমি কিন্তু মাছটা বসিয়ে দিয়েছি। আজকে মাছটা শুধুমাত্র একটু ভুনা করে নিব, আর সঙ্গে হচ্ছে কাঁচা আমের ডাল রান্না করব। তো এরপর চলে এলাম আজকে একটা পরীক্ষা চালাবো বলে। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাগান বিলাসের ঢাল কেটে নিয়েছি, এগুলো কিন্তু সব আমার গাছেরই। আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি যে আমার বাসায় কী কী বাগান বিলাস রয়েছে। একটা না দুইটা মনে হয় শেয়ার করেছি, বাদ বাকিগুলো এখনও শেয়ার করা হয়নি। ইনশাল্লাহ শেয়ার করে দিব। আসলে সময় স্বল্পতার কারণে এখন তো ভিডিও তেমন একটা শেয়ার করতে পারি না, নিজেও অনেক বেশি অসুস্থ থাকি। আজকেও কিন্তু প্রচুর অসুস্থ, তার মধ্যেই তো এই কাজগুলো করছি। তো কি আর করার, অসুস্থ শরীর নিয়েই সব কাজ করতে হয়। ইচ্ছে শক্তিটা বড়, আমি প্রথমেই বলেছি আমাদের কোনো কিছুতেই হার মানলে চলবে না। তো আজকে ভাবলাম আমার এই বাগান বিলাসের ডালগুলো চারা তৈরি করতে পারি কিনা। অনলাইনে ইদানিং দেখছি বাগান বিলাস কিন্তু ইদানিং অনেক বেশি Viral, আর আমার অনেক আপুরাই এই বাগান বিলাস ভীষণ পছন্দ করে। শুধু আপুরা কেন বলছি, ভাইয়ারাও অনেক বেশি ফুল পছন্দ করেন, যারা বিশেষ করে গাছ ফুল প্রেমী। তো আমিও আজকে বাগান বিলাসের চারা তৈরি করব, জানি না হবে কিনা। ইউটিউবে সব কিছু যে সত্যি সেটা কিন্তু আমি কখনোই বিশ্বাস করি না। আমরা নিজেরাও ইউটিউবে কাজ করি, তাই বলে সব কিছু যে সবাই সত্যি দেয় এটা কখনোই বিশ্বাসযোগ্য নয়। তবে আজকে আমি ভাবলাম যেহেতু ঘরোয়া উপায়ে গাছগুলো তৈরি করা যায়, তাই আমি একটু চেষ্টা করে দেখি। আর আমার এই গাছের ডালগুলো গতকাল যে একটু ঝড় বন্যা হয়েছিল তখন অনেকটা এলোমেলো আঁকাবাঁকা হয়ে গিয়েছিল, কিছু ভেঙেও গিয়েছিল। তো ভাবলাম ফেলে না দিয়ে দেখি নতুন কোনো চারা তৈরি করতে পারি কিনা, আর সেটা ভেবেই কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। তো এই কাজগুলো করার জন্য দেখতে তো পেলেন আমি গাছের ডাল থেকে প্রথমে পাতাগুলোকে একদম কেটে ফেলেছি। এরপর হচ্ছে আমি পাতার যে গোড়াটা রয়েছে গাছের যে ডালটা, ডালের গোড়ার অংশে কিছুটা রসুন দিয়ে দিয়েছি, মানে রসুনের ভিতরে এটা প্রেস করে দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে যেন গাছের গোড়াটা নষ্ট না হয়ে যায় বা খুব দ্রুত শিকড় গজায়। আমি আসলে জানি না এটা সঠিক হবে কিনা, সঠিক হলে ইনশাল্লাহ পরবর্তীতে আবার ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তো এরপর দিয়েছিলাম কিন্তু অ্যালোভেরা জেল, মানে একদম লিকুইড পাতার মধ্যে আমি অ্যালোভেরা জেলটা এই ডালের ভিতরে লাগিয়ে দিয়েছি। দেন বালির মধ্যেও আমি কুচি কুচি করে সেই রসুনগুলো কেটে দিয়েছি। এর থেকে আর কি ফাঙ্গিসাইডটা হয় না, সেই কারণে নাকি এগুলো দেওয়া হয়, যতটুকু আমি ইউটিউব দেখে আর কি বুঝলাম। তো এখন আমি সেটাই অ্যাপ্লাই করছি। আর এর মধ্যে সেই অ্যালোভেরা জেলের পাতাটাও কেটে দিয়েছি। আমি শুধুমাত্র এখানে বালু ব্যবহার করেছি। এরপর সেই বালুর মধ্যে আমি গাছের ডালগুলোকে পুঁতে দিলাম। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা খুব বেশিও দেওয়া যাবে না, আবার একদম কমও না। পানিটা এমনভাবে দিতে হবে যেন বালুগুলো একদম ভেজা ভেজা থাকে। তা আমি যে পাত্রে বসিয়েছি এটা কিন্তু একটা কাচের মগের মতো। তো আসলে জানি না এটা ঠিকঠাক হলো কিনা, ভুলও হতে পারে, ফার্স্ট টাইম যেহেতু ট্রাই করছি। তো কেমন হবে বা হবে কিনা আদৌ আমি সত্যি বুঝতে পারছি না। খুব ইচ্ছে হয়েছে, অনেক দিন পর্যন্ত দেখছি তাই। আর যদি গাছগুলো হয়ে যায় মাশাআল্লাহ, তাহলে তো অনেক ভালো। ভাববো যে না, কিছু একটা জয় করতে পেরেছি। ইদানিং বাগান বিলাসে যেই পরিমাণ দাম, আমি তো 5টা গাছ এনেছি ভাই, যেই দাম নিয়েছে, যাক সেটা না হয় পরে একদিন বলে দিব। তো এরপর আমি এই গাছগুলোকে, মানে আমি যেখানে এই চারাগুলোকে রোপণ করেছি সেটা এভাবে বড় একটা তেলের কন্টেনার কেটে তারপরে ঢেকে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু রান্নার পর্ব শেষ করে ফেলেছি, খাওয়া দাওয়া শেষ বা দুপুরের কাজকর্ম অনেক কিছু যা যা ছিল সব করে ফেলেছি। দেন বিকেলে চলে আসলাম একটু নাস্তা রেডি করতে। তো প্রতিদিন এখন আর করা হয় না, মাঝে মাঝে বাহির থেকে এটা সেটা নিয়ে এসে খাওয়া হয়, কারণ ওই যে শরীর ভালো থাকে না, সেই কারণে কিন্তু বিকেলে আর বাড়তি করে ঝামেলা তৈরি করি না। তো আজকে ভাবলাম একটু চিকেন ফ্রাই তৈরি করে দিই বাচ্চাদেরকে। তো চিকেন ফ্রাই তৈরি করার জন্য চলে এলাম। এখানে আমি রেগুলার মশলাগুলো সব দিয়ে দিয়েছি। ভিডিওর এ পর্যায়ে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, জানি না আমার কোন কোন ভাইয়া বা আপু এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যারা যারা আছেন তাদেরকে রিকোয়েস্টটি করছি, যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি দেখতে দেখতে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ফেলুন। আর ভিডিও বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা বা কাজ আপনার কাছে যদি একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউবে সকল আপুদের উদ্দেশ্য করে বলছি, আমার এই ভিডিওগুলো কিন্তু আমার ফেসবুক পেজেও দেওয়া হয়, তো আপনারা কিন্তু আমাকে সেখানে গিয়ে অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। আমি আশা করব আমার যে সকল আপুরা আমাকে ইউটিউবে সাপোর্ট করেন তারা অবশ্যই ফেসবুকে গিয়েও সাপোর্ট করবেন। আর আমার ইউটিউব থেকে কোন কোন আপু আমার ফেসবুকে গিয়ে ফলো দিয়েছেন সেটা অবশ্যই ফেসবুকে গিয়ে কমেন্ট করে জানিয়ে দিয়ে আসবেন।
তো কথা বলতে বলতে এরই মধ্যে আমি কিন্তু চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। এরপর আমি একটা প্যানের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে হালকা করে গরম করে নিব। চিকেন ফ্রাইটা কম বেশি আমার বাসায় সবাই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলে মেয়ে তো অনেক বেশি। একটা সময় আমারও কিন্তু অনেক বেশি পছন্দ ছিল, তবে এখন আর খুব বেশি একটা পছন্দ না। তার কারণ হচ্ছে যে যে কোনো খাবারই বলেন না কেন, সেটা খুব বেশি দিন আমার কাছে ভালো লাগে না। আর একটা সময় তো আমি ফুচকা, ভেলপুরি এইসবও অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু আজকাল সেটাও ভালো লাগে না। কেন যে লাগে না সেটাও আসলে কোনো কারণ খুঁজে পাই না, তবে ভালো লাগে না এইটুকুই বুঝি। তবে একটা কথাই বলে না যে সময় মানুষকে পরিবর্তন করে দেয়, মানুষ পরিবর্তনশীল। হয়তোবা সময়ের কারণে আমরা একটু একটু করে পরিবর্তন হচ্ছি, আর আমাদের ইচ্ছে, রুচি, ভালো লাগা সব কিছুরই পরিবর্তন ঘটছে। হয়তো তেমন কিছুই হবে। আমার গত পর্বের ভিডিওতে একজন আপু কমেন্ট করেছেন লাইফ উইথ cooking. আপু লিখেছেন, কাঠের বাড়িটা কোথায় আপু? আপু, কাঠের বাড়িটা হচ্ছে ঠিকানা রিসোর্টে, যেটার ভিডিও আমি গত পর্বে দিয়েছি। আপনি হয়তো বা ভালোভাবে বুঝতে পারেননি বা দেখেননি, তাই জানেন না। কাঠের বাড়িটা কিন্তু ওই ঠিকানা রিসোর্টের মধ্যেই, থাকার মধ্যে এই কাঠের বাড়িটাই আছে। যদিও আমি তার উপরে উঠিনি, ভিতরেও ঢুকিনি, শুধুমাত্র ছেলে মেয়ে ঢুকেছিল আর মেয়ে আমার জন্য একটু ফুটেজ নিয়ে এসেছিল, কারণ আমার এত খারাপ লাগছিল যা বলার বাহিরে। আমার ইচ্ছে হয়নি যে এর ভিতরে উঠি। তো আশা করছি আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়ে গেছেন। সুমি আক্তার আইডি থেকে একজন আপু লিখেছেন, অনেক সুন্দর ভিডিও আপু, আমার ভিউ হয় না। আপু, ভিউ হওয়া আসলে এত সহজ কিছু নয়, আবার খুবই সহজ বলতে পারেন। অনেক সময় লাক ফেভার করে, তবে হ্যাঁ, যে কোনো কাজেই ধৈর্য হারা হলে চলবে না। আর ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে হলে ধৈর্য, ইচ্ছে, আর সব থেকে বড় কথা হচ্ছে আপনি যে কাজটা করছেন সেটা মনোযোগ দিয়ে করতে হবে এবং সেই কাজের প্রতি আপনার একটা ভালোবাসা তৈরি করতে হবে। তা না হলে কখনোই আপনি এগিয়ে যেতে পারবেন না। কারণ প্রথম অবস্থায় কারো চ্যানেলে কিন্তু ভিউ খুব একটা হয় না। আর আপনাকে অবশ্যই আপনার কাজ এবং কাজের মানটা একটু ভালো করতে হবে, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ভিউ হবে। আমাদেরও শুরুতে একদমই ভিউ আসতো না, তারপর হচ্ছে, হয়তো বা এখনও যে খুব একটা হয় তাও নয়। তাই বলে থেমে থাকলে চলবে না। যে কোনো কাজ করতে গেলে সেটা মনোযোগ দিয়ে করুন আর একটু ধৈর্য সহকারে করুন, ইনশাল্লাহ একদিন সফল হবেনই। ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল কোন সাগর শুধু গরমকালে দেখা যায়? ধাঁধার সঠিক উত্তর ছিল হিমসাগর। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে নিগারা ফোর্স। আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন।
এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে 10টি ডিম ছিল, 2টি ডিম ভাঙলেন, 2টি ডিম ভাজলেন, 2টি খেলেন, তাহলে আর কতগুলো ডিম বাকি থাকবে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। কথা বলতে বলতে চিকেন ফ্রাইগুলো এক এক করে ভেজে নিচ্ছি। প্রথম ব্যাচ ভাজার আগে সেগুলো কোটিং করে নিয়েছি, এরপর দ্বিতীয় ব্যাচ ভাজতে ভাজতে বাকিগুলো কোটিং করে ফেলেছি। চিকেন ফ্রাইগুলো ভাজতে গেলে কিন্তু একসঙ্গে কোটিং করে রাখলে সেগুলো কোটিংগুলো নষ্ট হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করি আমি এইভাবে আলাদা আলাদা করে কোটিং করার জন্য। আমার আজকে ভয়েস ওভার করার সময় হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসছে একদম শেষ মুহূর্তে এসে। হয়তোবা আমার শেষ মুহূর্তের ভয়েসগুলো একটু অন্যরকম লাগতে পারে, কারণ আমি যে রুমটায় বসে ভয়েস ওভার করছি একদম ফাঁকা আর কেমন যেন একটা শব্দ হচ্ছে, আর আশেপাশে অতিরিক্ত নয়েজ। আমার বাসায় গেস্ট আছে, আমার ভাইয়ের মেয়ে আছে, তো ও যেহেতু বাচ্চা মানুষ আর আমার ছেলে মেয়ে তো রয়েছেই, সবাই মিলে একদম অনেক বেশি শব্দ করছিল, তো সেগুলো রয়ে গেছে, আমি আর সেগুলো ক্যান্সেল করতে পারিনি। তো যাই হোক, দেখতে দেখতে আমি তো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি আর আমার চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। কেমন ছিল আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আজকে এখানেই বিদায় নিব, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।